কোনো যায় আসে না, পোশাক যার যার তার তার, ধর্ম যার যার তার তার, কিন্তু আপনারা পুরুষেরা চোখের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, আপনাদের মনের নোংরাকে পরিবর্তন করুন। এই রমজান মাসে আমাদের কেন রাস্তায় দাঁড়াতে হলো? আপনারা পুরুষ নামের কলঙ্ক, পুরুষ নাম আপনাদের নাম থেকে মুছে ফেলে আপনাদের দেওয়া হোক পশু, যাকে দেখার জন্য আমরা চিড়িয়াখানায় যাই, সেই পুরুষের নির্লজ্জ ধিক্কার জানাই যে আপনাদের মায়ের ভাই বোন আছে, কেন আসিয়ার মতো শত শত মা বোন আজকে জীবন দেবে? তাই আপনারা সময় থাকতেই সংশোধন হন। নারীকে কেন রাস্তায় আসতে হবে? আজকে রাস্তায় দাঁড়ানোর কথা ছেলেদের। তাই সবাই আমরা সচেতন হই। আমরা একাত্তর দেখেছি, আমরা চব্বিশ দেখেছি, একটি স্বাধীনতা ছিল, আমরা দেশকে স্বাধীন করব, সেই স্বাধীনতায় সবাইকে আমরা সচেতন হই, সমবেত হই এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। সবাইকে ধন্যবাদ।
এই আসিয়া সহ এই না যারা নারী নির্যাতিত হয়েছে, যারা ধর্ষিত হয়েছে, তাদের প্রত্যেকে বিচারের দাবিতে তারা একমত রয়েছে। আপনারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং আপনারা দূর দূরান্ত থেকে এই রোজার মধ্যে এসে আপনারা আসিয়ার জন্য প্রতিবাদ জানিয়েছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালাম।